আবার RANIGANJ থানার উদ্যোগে ফিরে পাওয়া অনুষ্ঠানের মাধ্যমে চুরি বা খোয়া যাওয়া বেশ কিছু মোবাইল ফোন ফিরে পেল মোবাইল গ্রাহকেরা। চলতি বছরে দ্বিতীয় দফায় প্রায় 60টি মোবাইল ফোন ফিরিয়ে দেওয়ায় স্বভাবতই খুশি মোবাইল গ্রাহকেরা। আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারের অন্তর্গত RANIGANJ থানার পুলিশ ফিরিয়ে দিল 57টি মোবাইল এবং 3টি আইফোন। প্রিয় মোবাইলগুলি ফিরে পাওয়ায় আনন্দে আটখানা হয় গ্রাহকেরা এবং পুলিশি উদ্যোগকে সাধুবাদ জানান তারা। চলতি বছরে RANIGANJ থানার অন্তর্গত 3টি ফাঁড়িতে যারা মোবাইলগুলি হারিয়ে ফেলেছেন তারা প্রত্যেকেই লিখিত অভিযোগ করেছেন এবং তার ভিত্তিতেই এই উদ্যোগ পুলিশের। এ বিষয়ে RANIGANJ থানার আইসি বিকাশ দত্ত বলেন, আমরা যতদিন কাজের মধ্যে থাকব ততদিন আমরা আমাদের কর্তব্য করে সুনাম অর্জন করারই চেষ্টা করব।
অনেক কাজ করছে, অনেক কিছু করে যাওয়ার পরে যত রকমের সমস্ত কাজই থাকতে হচ্ছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সব জায়গায় গিয়ে পৌঁছতে হচ্ছে, অথচ বদনাম দোষ সবকিছু আমাদের ভালো লাগে। মানে আমরা অপরাধ করলেও অপরাধী, অপরাধ না করলেও অপরাধী। অপরাধ করলেও মানে কি সেন্সে বলছি আমি, মনে করুন থানায় কেউ আসলো, আমরা তাকে গুরুত্ব দিলাম, তাকে যোগ্য সম্মান দিলাম, তার অভাব অভিযোগগুলো শুনলাম। এবারে হয় কি, মানুষ জাতির একটাই ধর্ম আছে, তারা ভাবে যে সে নিজে নির্দোষ, বাকি সব লোক দোষী। তো পুলিশ যখন বিচার করতে যায় তো নিশ্চয়ই নির্দোষটাকে বাদ দিয়ে দোষী লোকটাকে ধরবে, দোষটাকে এ করার চেষ্টা করবে। কিন্তু যে লোকটা দোষী সে ভাববে বোধ হয় যে আমাকে হয়তো পুলিশ বেশি করে দণ্ড দিয়ে ফেলবে, সেটা কিন্তু নয়। আমরা আমাদের কাজ চেষ্টা চালিয়ে যাই এবং কোনো সময় কোনোভাবেই আমাদের মনে হয় না যে আমরা পার্সিয়ালিটি না করে ইম্পার্শিয়াল ভূমিকাগুলো পালন করার চেষ্টা করি। আর আমরা অনেক দূর থেকে চাকরি করতে আসি, আমাদের বাড়ি এখানে নয়, বা ঘর সংসার ফ্যামিলি ছেড়ে এখানের জন্য 2 বছর 3 বছর যতদিন থাকি আমরা কাজ করে যাই, চেষ্টা করি। আর আমরা চেষ্টা করি আমরা যতদিন থাকবো ততদিন যেন আমাদের কাজের প্রতি যেন সুনাম সুবিচার আমরা করতে পারি, এটা আমরা চেষ্টা করে যাই।
উপস্থিত ছিলেন 2 নম্বর borough chairman Mohammad Muzammil Shahzada, chamber of কমার্সের সভাপতি রোহিত খৈতান, কার্যকরী সভাপতি প্রদীপ বাজরিয়া, সম্পাদক অরুময় কুণ্ডু প্রমুখ।
অলিকা গোরা, অলিকা গোরা 52।
আমাদের দিকে একটু ঘোরো, হ্যাঁ।
আয়োজন।
আমি একটু পরে বলছি, একটা বক্তব্য নিয়ে দুজনে।
RANIGANJ থেকে সঞ্জয় ভান্ডারী রিপোর্ট, Public Times.
आपके फैशन और लेटेस्ट स्टाइल का ऑथराइज्ड ठिकाना आसनसोल का सेंट्रल मॉल। सेंट्रल मॉल के फर्स्ट फ्लोर पर Louis Philippe, Allen Solly, Van Heusen, US Polo, Flying Machine, Arrow, Biba, Rangniti, Aurelia और डब्ल्यू जैसे ब्रांड के शोरूम में लेटेस्ट फैशन के कपड़े मिलेंगे अट्रैक्टिव ऑफर्स के साथ। आपके त्योहार को और भी खास बनाने के लिए है attractive offers. Louis Philippe brand पर buy 3 get 6, Allen Solly पर buy 10 at 1099, Van Heusen पर buy 3 get 7, Flying Machine, US Polo और एरो जैसे ब्रांड पर बाई 5 गेट 10 का आकर्षक ऑफर है। बीबा और रंगनीति ब्रांड के 6,500 रुपए की परचेजिंग पर 1,000 रुपए की भारी छूट। डब्ल्यू और ओरेलिया ब्रांड के 3,999 की परचेजिंग पर 1,499 का बैग पाए मुफ्त। तो चले आइए Centrum Mall, Srishti Nagar, Asansol. Contact number 7384936654।